হাই এভরিওয়ান, আজকে আমি গজ কাপড় দিয়ে বানানো দুই সেট সারারা ডিজাইন শেয়ার করব। ড্রেসগুলো আমি নিজে বানিয়েছি। ফার্স্টে আমি নিজের জন্য যে ড্রেসটা মেক করেছি সেটা দেখাবো। এই ড্রেসটা আমি নিজের জন্য মেক করেছি। এটা হলো নিচের সারারা সালোয়ারটা। ড্রেসগুলো আমি লিলেন কাপড় দিয়ে বানিয়েছি। কাপড়গুলোর গজ ছিল দেড়শো টাকা করে। এখানে আমি সারারার নিচে চিকন করে লেস বসিয়েছি। লেসটার গজ ছিল চল্লিশ টাকা করে। সারারার নিচের কুচিটা দিতে কিন্তু আমার অনেক জোড়া দিতে হয়েছে, আলাদা কাপড় দিয়ে অনেক জোড়া দিয়েছি। জোড়া না দিলে কিন্তু আমার সারারা বানানোটা হতো না। আমার এখানে লম্বায়ও একটু ছোট হয়েছে। আপনারা যদি বেশি কাপড় নেন তাহলে কিন্তু আরও বেশি ঘের দিয়ে কুচিটা দিতে পারবেন। এটা হচ্ছে উপরের ফ্রকটা। উপরের ফ্রকটা আমি একটু শর্ট করে বানিয়েছি, হাঁটু সমান হয়েছে আমার। ফ্রকের নিচেও আমি লেস বসিয়েছি। এই লেসটার গজ ছিল মেবি আশি টাকা করে। আমার এখানে সালোয়ার আর জামা বানাতে তিন গজ কাপড় লেগেছে। আমি নিজে বানিয়েছি বলে তিন গজ দিয়ে পেরেছি। আপনারা কিন্তু তিন গজ কাপড় নেবেন না, সাড়ে তিন গজ নিলে আপনাদের জন্য হয়ে যাবে। কারণ আমি এখানে সালোয়ারে জোড়া দিয়েছি, হাতায়ও জোড়া দিয়েছি। হাতা একটু শর্ট হয়েছিল, সেজন্য আমি হাতার উপরের অংশে চওড়া একটি লেস বসিয়েছি। আসলে একটা কথা কি, নিজে যদি সেলাই কাজ জানেন তাহলে যে জোড়াতালি দিয়ে কত রকমের কত কিছু তৈরি করে ফেলা যায় সেটা আমি আসলে নিজেকে দিয়েই বুঝলাম। আমার এই জামাটা বানানোর পর আমার হাতার কাপড় হচ্ছিলই না একবারে। আমি কতভাবে জোড়া দিয়ে এই হাতাটা মেক করেছি, তাও আবার আমব্রেলা হাতা। যাই হোক, বুদ্ধি থাকলেই উপায় হয়, সেটাই। আমি এই ড্রেসটির সাথে আমার একটি এই কালারের ওড়না ছিল, এটাই আমি সাথে ম্যাচিং করে পরেছি। আমি আর এটার সাথে ওড়না কিনি নাই। আর আমার এই ড্রেসটি দেখে আমার এক আপু পছন্দ করেছিল, তখন সে বলল আমার মতো সেম ড্রেস যাতে আমি তাকে বানিয়ে দিই, আমি যাতে কাপড় পছন্দ করে কিনে তারপরে তাকে বানিয়ে দিই। তখন তার জন্য আমি এই ড্রেসটি মেক করেছি। এই ফ্রকটার নিচে আমি রাউন্ড করে লেস বসিয়েছি। এটা সামনে পিছনে সবটাতেই লেস বসিয়েছি। এই লেসটার গজ ছিল চল্লিশ টাকা করে। উনি আবার শর্ট হাতা পরে না, সেজন্য ওনাকে থ্রি কোয়ার্টার হাতা দিতে বলেছিল। তাই আমি এখানে থ্রি কোয়ার্টার হাতা দিয়ে নিচে একটু আমব্রেলা ডিজাইন করে দিয়েছিলাম। এখানেও আমার হাতাতে জোড়া হয়েছে, জোড়া দিয়ে আমি হাতাটি তৈরি করেছি। এখানে আমি কাপড় তিন গজ চার গিরার মতো নিয়েছিলাম, কারণ আমারটা একটু কম হয়েছিল, সেজন্য আমি ভাবছি চার গিরা নিলে হয়তো ঠিক মতো হবে, কিন্তু না, উনি আমার থেকেও হেলদি ছিল, সেজন্য ওনারও জোড়া দিতে হয়েছিল। সেই জন্য বলি আপনারা যদি সাড়ে তিন গজ নেন তাহলে ঠিক মতো হবে সবার জন্যে। এখানেও আমি সারারার নিচেও লেস বসিয়েছি।
একই লেজ জামাতে যেটা বসিয়েছি, এখানে আমি সারারাতেও একই লেজ বসিয়েছি। সালোয়ারটা কিন্তু দেখতে একটু ছোট দেখা যাচ্ছে, কারণ উনি একটু হাইটেও ছোট সেজন্য। তো এই ছিল আমার একই ডিজাইনের দুইটি ড্রেস। কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ড্রেসগুলো যদি কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চান তাহলে আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে style for you by S F, ওই চ্যানেলটি ভিজিট করে আসবেন।